জাতীয় রুফটপ সোলার নীতির অধীনে এবছর ডিসেম্বরের মধ্যে তিন হাজার মেগাওয়াট সৌর প্যানেলের লক্ষ্য উচ্চাভিলাষী। সম্ভাব্যতা যাচাই ছাড়া দ্রুত বাস্তবায়নে ত্রুটির আশঙ্কাও রয়েছে। রোববার ধানমন্ডির সিপিডি কার্যালয়ে আয়োজিত মতবিনিময়ে বেসরকারি উদ্যোক্তারা বলেন, এমন প্রকল্পে পাঁচ শতাংশ সুদে ঋণ নিশ্চিত করতে হবে, কমাতে হবে শুল্কের চাপও। জীবাশ্ম জ্বালানি নির্ভর বিদ্যুতে বছরে পঞ্চাশ হাজার কোটি টাকার ভর্তুকি গুনতে হচ্ছে সরকারকে, বাড়ছে পরিবেশ দূষণের মাত্রাও। এসব বিবেচনায় স্কুল, কলেজ, হাসপাতাল সহ সরকারি বিভিন্ন সংস্থার ভবনের ছাদে সোলার প্যানেল স্থাপনের নীতিমালা হয়েছে। তবে লক্ষ্য অর্জনে পিডিবি, স্রেডা সহ সংশ্লিষ্ট সরকারি সংস্থার মধ্যে সমন্বয়ের অভাব দেখছেন গবেষকরা।
কি ধরনের কোঅর্ডিনেশন করা দরকার,
বেসরকারি গবেষণা সংস্থা সিপিডি আয়োজিত মতবিনিময়ে বক্তারা বলেন, সংস্থার নিজস্ব তহবিল বা সরকারি অর্থায়নে স্থাপিত সৌর প্যানেলের রক্ষণাবেক্ষণে আলাদা তহবিল করা জরুরি।
যদি আমরা সাড়ে চারশো থেকে পাঁচশো পাইলটিং করি, that would be enough data for us to assess যে আচ্ছা তাহলে আমাদের এই জায়গায় এভাবে যাওয়া দরকার।
যেহেতু আমরা টেন্ডার করব, সেখানে তো ওয়ারেন্টি পিরিয়ড থাকবে, ওয়ারেন্টিতে তো ওদের যারা পাবে তাদেরকেই কিন্তু একটা ট্রেনিংয়ের ব্যাপারে আমাদের ওই টেন্ডার ডকুমেন্টে থাকবে।
নীতিমালার অধীনে কমপক্ষে দেড় হাজার মেগাওয়াট সৌর প্যানেল স্থাপনে আট হাজার কোটি টাকা বেসরকারি বিনিয়োগ দরকার। এক্ষেত্রে বাংলাদেশ ব্যাংকের পুনঃ অর্থায়ন তহবিল থেকে কম সুদের দীর্ঘমেয়াদী ঋণ চান উদ্যোক্তারা।
আমাদের কোনো মেম্বার ইডকলে গেলেই বলে যে ভাই এই সাতটা আটটা কোম্পানি আছে এখানে, হচ্ছে ওনারা অপেক্স করে বা ক্যাপেক্স করে বা ওনাদের ওনাদের হয়ে আসলে লোন পাওয়া যাবে। এই জায়গাটা বন্ধ হওয়া উচিত।
রেশনাল হবে, ব্যাংক বাঁচবে, যে আপনাকে সহায়তা করবে তাকে বাঁচতে দিতে হবে, otherwise the sector would not survive. এইটা হচ্ছে একটা কথা। So rate of interest five percent.
অনুষ্ঠানে মানসম্মত প্যানেল স্থাপন, তৃতীয় পক্ষের অডিট নিশ্চিত করার তাগিদ দেন বিশ্লেষকরা।
তিন হাজার মেগাওয়াট আমরা গ্রিডে যোগ করতে পারবো বা তিন হাজার মেগাওয়াট আমরা নবায়নযোগ্য জ্বালানি।
Hari Saha, Independent News, Dhaka.